হ্যালো, আসসালামু আলাইকুম my dear student, আমি সাব্বির আহমেদ রিয়াদ। আজকে চলে আসলাম HSC 2025 এবং 2026 উভয় সিলেবাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সোনার তরী কবিতাটি নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে প্রত্যেকটি লাইন ধরে ধরে এবং এর অর্থসহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসি আমাদের আজকের যে কবিতা রবীন্দ্রনাথের সোনার তরী কবিতাটি নিয়ে আমাদের মূল আলোচনা। তো সোনার তরী কবিতাটি পড়তে হলে আমাদের প্রথমেই জানতে হবে সোনার তরী কবিতাটির কবিকে। তো সোনার তরী কবিতাটির কবি হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই সোনার তরী কবিতাটি জানতে হলে অবশ্যই রবীন্দ্রনাথ সম্পর্কে জানতে হবে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মটা আমরা একটু জানবো। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে 1861 খ্রিস্টাব্দের 7ই মে এবং রবীন্দ্রনাথের মৃত্যু হচ্ছে 1941 খ্রিস্টাব্দের 7ই আগস্ট। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে সকল কাব্য এবং নাটক রয়েছে অবশ্যই আপনারা সেগুলো সুন্দর করে বই থেকে দেখে নেবেন। এবং আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প লেখক, অর্থাৎ তার আগে সার্থকভাবে বাংলা ছোট গল্প কিন্তু খুব বেশি কেউ একটা লেখেননি। তো এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সাহিত্যের সকল শাখায় তার অবদান রয়েছে, শুধুমাত্র মহাকাব্য ছাড়া। তো এই রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম একটা কাব্যগ্রন্থ হচ্ছে সোনার তরী। এই সোনার তরী কাব্যগ্রন্থের একটি কবিতা নাম সোনার তরী কবিতা। তো আজকে আমরা এই সোনার তরী কবিতাটি নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। তার আগে আসি, এই সোনার তরী, তরিটা তো তরির অর্থ তো আমরা সবাই জানি যে তরি মানে হচ্ছে নৌকা। এখন এই নৌকা তো সাধারণত কাঠের বা গাছের তৈরি হয়, কিন্তু এখানে রবীন্দ্রনাথ কেন সোনার তরী বলতেছে? তো অবশ্যই আমরা সুন্দরভাবে এই কবিতাটি পড়ব। তো এই কবিতাটি পড়ার আগে একটু এই কবিতা সম্পর্কে জেনে নিই। এই সোনার তরী কবিতাটি হচ্ছে একটি রূপক কবিতা। এখন আসি রূপক কবিতাটা আসলে কি। রূপক কবিতাটা হচ্ছে যে ওই কবিতাটার যে মূল অর্থ না বুঝিয়ে শাব্দিক অর্থ বোঝায়, অর্থাৎ এর যে শাব্দিক অর্থগুলো রয়েছে এই শাব্দিক অর্থের আরও একটা ভিন্ন অর্থ বা মূল অর্থ রয়েছে। আশা করি এই মূল অর্থগুলো আজকে আপনাদের মাঝে সুন্দরভাবে ব্যাখ্যা করব। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা বলি, আমরা সবাই কিন্তু আমাদের লালন ফকিরের একটি গান শুনেছি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এখানে কিন্তু খাঁচা, অচিন পাখি এগুলা কি সেটা কিন্তু আমরা জানি না। তো এখানে এই যে খাঁচা, অচিন পাখি, খাঁচাটা বলতে আসলে এখানে ওই লালন ফকির কিন্তু বুঝিয়েছেন মানুষের এই মানব দেহকে, এবং অচিন পাখি বলতে বুঝিয়েছেন মানুষের আত্মা, অর্থাৎ মানুষের এই দেহের ভিতরে যেমন আত্মা যাওয়া আসা করে, ঠিক সেটাকেই তিনি রূপক অর্থে বলেছেন খাঁচার ভিতর অচিন পাখি। ঠিক তেমনই আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার এই সোনার তরী কবিতাটিতেও এমন একটি রূপক অর্থ ব্যবহার করেছে, যেখানে সে মাঝি, কৃষক, সোনার ধান এগুলোকে রূপক অর্থ হিসেবে ব্যাখ্যা করেছে, তুলে ধরেছে। তো আমি এই রূপক অর্থগুলোর মূল অর্থ কি সেটা আজকে আপনাদের সামনে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসেন আমরা কবিতাটি পড়ি। প্রথমে আমাদেরকে জানতে হবে এই সোনার তরী কবিতাটি একটি মাত্রাবৃত্ত কবিতা এবং এটি 8+5 মাত্রায় রচিত। তো আসেন সোনার তরী কবিতাটি আমরা একটু পড়ি এবং তার যে মূল অর্থগুলো আছে সেই মূল অর্থ একটু বোঝার চেষ্টা করি। তার আগে একটু কল্পনা করেন যে হঠাৎ কোনো একজন কৃষক সে একটা দ্বীপে রয়েছে যার চারিপাশেই শুধু পানি এবং সে সেখানে কিছুটা ফসল ফলাচ্ছে। এমত অবস্থায় সে দেখলো আকাশ প্রচণ্ড মেঘ করেছে। তাহলে তখন এই কৃষকের যে প্রতিক্রিয়াটা সেটা এখানে তুলে ধরেছে, কিন্তু এর যে মূল অর্থ সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন বলা হচ্ছে, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। অর্থাৎ ওখানে যেমন এই কৃষক গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, অর্থাৎ কৃষক যেমন সেই প্রতিকূল অবস্থায় সে একা একা বসে আছে, ঠিক তেমনই আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে যারা সৃষ্টিশীল মানুষ অর্থাৎ কৃত্রিমান মানুষ আছে, তারাও কিন্তু ওই কৃষকের মতো নানা ঘাত প্রতিঘাতের মাঝেই একা একা বসে তার সৃষ্টিকর্মগুলো সে সৃষ্টি করে। তারপরে কি বলছে দেখি, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। অর্থাৎ এখানে যেমন ওই কৃষকের রাশি রাশি ভাড়া ভাড়া, অর্থাৎ রাশি রাশি মানে হচ্ছে অনেক অনেক এবং ভাড়া ভাড়া মানে হচ্ছে ধান রাখার পাত্র। তাহলে এখানে যেমন ওই কৃষকের অনেক অনেক ধান বা অনেক অনেক ফসল দেখানো হয়েছে, ঠিক তেমনই আমাদের সমাজে যারা সৃষ্টিশীল মানুষ বা কৃত্রিমান মানুষ, এই আমাদের এই কৃত্রিমান মানুষগুলোরও কিন্তু এই সৃষ্টি সম্ভারটা আস্তে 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 করে তারা একটা বৃহৎ সৃষ্টি সম্ভারে পরিণত করে। যেমন উদাহরণস্বরূপ যদি আমরা রবীন্দ্রনাথের কথাই চিন্তা করি, রবীন্দ্রনাথ কিন্তু অবশ্যই একজন সৃষ্টিশীল মানুষ। তার এই সৃষ্টিগুলো কিন্তু আস্তে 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 অনেক বড় একটা সৃষ্টিকল্প কর্মে পরিণত হয়েছে। ঠিক তেমনই প্রত্যেকটা এই কৃত্রিমান মানুষ বা এই যারা সৃষ্টিশীল মানুষ, এরা কি করে? এরা এই বিভিন্ন ঘাত প্রতিঘাত বাধা বিপত্তি পেরিয়েও কিন্তু এই বিভিন্ন তাদের যে সৃষ্টিকর্মগুলো রয়েছে সেই সৃষ্টিকর্মগুলোকে সৃষ্টি করে। তারপরে কি বলছে দেখি, একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। অর্থাৎ এখানে ওই কৃষক যেমন দেখতেছে যে সে একখানি ছোট ক্ষেতে রয়েছে, ঠিক তেমনই আমাদের এই সৃষ্টিশীল মানুষেরও কিন্তু জীবন পরিধি খুবই সীমিত। এই ছোট্ট একটা পৃথিবীতেই আমাদের যে কোনো সময় চলে যেতে হবে। তাই এখানে কিন্তু আমাদের এই যারা সৃষ্টিশীল মানুষ এরাও কিন্তু বলতে চাচ্ছে তারপরেও আমাদের জীবন খুবই ছোট্ট। এই আমাদের এই ছোট্ট জীবনে কি হচ্ছে দেখি, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। অর্থাৎ আমাদের চারিদিকে কিন্তু বিভিন্ন প্রতিকূলতা রয়েছে। ওই কৃষকের যেমন তার চারিদিকে বাঁকা জল, তাকে বাঁকা জলের সঙ্গে খেলা করতেছে যে কখন তার জল তার এই ক্ষেতে ঢুকে যেতে পারে, ঠিক তেমনই আমাদের এই সৃষ্টিশীল মানুষগুলোর চারিপাশেও কিন্তু এরকম বিভিন্ন বাধা বিপত্তি বা প্রতিকূলতা রয়েছে। তারপরে দেখি, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। আচ্ছা, তাহলে এখানে কি বলছে দেখি, এই যে কৃষক, এই কৃষকে যখন দেখলো যে এত বাধা বিপত্তি আসতেছে, তার এই যে ফসলগুলো রয়েছে এই ফসলগুলো নিয়ে সে কি করবে না করবে এমন একটা অবস্থা, ঠিক তখনই ওই কৃষক যেমন দেখলো যে নদীর ওপারে একটা ছোট্ট গ্রাম রয়েছে, গ্রামটা আসলে স্পষ্ট না, তরু ছায়া মসি মাখা, অর্থাৎ আধার বা আবছা আবছা দেখা যাচ্ছে। ঠিক তেমনই আমাদের যারা সৃষ্টিশীল মানুষ, অর্থাৎ যারা সৃষ্টি করে কীর্তিমান মানুষ, আমাদের এই কীর্তিমান মানুষগুলোও কিন্তু একটা অনাগত ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। ওই অনাগত ভবিষ্যৎটা আসলে কারা? নিশ্চয়ই এই অনাগত ভবিষ্যৎটা হচ্ছে নতুন প্রজন্ম। আমাদের এই নতুন প্রজন্মকে দেখে তারা কি করছে, উৎসাহ পাচ্ছে যে আমার এই সৃষ্টিকর্মগুলো নষ্ট হবে না, আমার আগামীতে বা আমার একটা নতুন প্রজন্ম আছে, আমি আমার এই নতুন প্রজন্মর কাছে আমার এই সৃষ্টিকর্মটা হস্তান্তর করতে পারবো। আচ্ছা, তারপরে দেখি।